জীবনে কোনো না কোনো সমস্যা থাকে। জীবনে যতই সমস্যা থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে। আর যদি আল্লাহর ওপর বিশ্বাস রাখেন তাহলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কি থাকছে এবং কেমন লাগছে সেটা অবশ্যই পুরো ভিডিওটা দেখে আপনারা আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। আর ভিডিও শুরুতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আসলে কালকে ভিডিও দেইনি, আজকে জানি আপনাদের লাইকের বন্যা বয়ে যায় আমার হচ্ছে এই ভিডিওটায়, তো সেটাই আশা রাখবো এবং সেই আশা রেখেই কিন্তু আমি আমার ব্লগ ভিডিওটা স্টার্ট করতেছি। তো আসলে আমাদের এখানে হচ্ছে আমাদের যেই স্থানীয় যেই এলাকাটা, তো আমাদের এই এলাকার মধ্যে আমরা সবাই মিলে মানে পুরো এলাকার সব প্রত্যেকটা বাড়ি থেকে ধনী গরিব নির্বিশেষে প্রত্যেকটা বাড়ি থেকে একজন দুজন যে যেরকম পেরেছে নাম দিয়ে আমরা একটা পিকনিকের আয়োজন করেছিলাম। এটা হচ্ছে এলাকা ভিত্তিক পিকনিক। তো সেই পিকনিকে আসলে মূলত ছেলে মানুষরাই কিন্তু পার্টিসিপেন্ট করেছে বেশি, কারণ হচ্ছে পুরুষরাই কিন্তু এখানে গিয়েছে, মহিলারা যায়নি। রান্নাও করেছে পুরুষরা, খেলাধুলাও করেছে পুরুষরা, সব কিছুই করেছে, কিন্তু আমরা বাসায় বসে কিন্তু পিকনিকের খাবারটা এনজয় করেছি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখানে দেখেন প্রথমেই কিন্তু হচ্ছে ছেলেদের যে ফুটবল খেলা, এখানে হচ্ছে 18 প্লাস 18-20 প্লাস বয়সের ছেলেরাও আছে, আবার হচ্ছে 13-14 বছরের ছেলেরা আছে। তো এই দুটো হচ্ছে গ্রুপে ভাগ হয়, ভাগ হয়ে তারপরে ছোট বড় মিলিয়ে হচ্ছে তাদের খেলা হয় এবং খেলায় কিন্তু ছোটরাই জয়ী হয়েছিল, বড়রা কিন্তু হেরে গেছে, ছোটরাই জয়ী হয়েছে। এজন্য ছোটদেরকে কখনো আন্ডার এস্টিমেট করতে হয় না। বড়রা ভেবেছিল ওরা আর আমাদের সাথে কি পারবে, আমরাই পেরে যাব। তো আসলে কথাই তো আছে, ছোট লঙ্কায় ঝাল বেশি, তো সেরকমই হয়েছে আসলে এইখানে। তো যাই হোক, এই হচ্ছে খেলাটা আমরা কিছুটা দেখেছিলাম, যার জন্য হচ্ছে সেইটুকু ভিডিও করতে পেরেছিলাম। আর রাতের অন্ধকারে খেলাটা হচ্ছে খেলছিল ওরা, মানে সন্ধ্যার পর থেকে ওরা খেলাটা স্টার্ট করেছে, রাত মনে হয় 12টা 12:30 পর্যন্ত ওরা খেলাটা কন্টিনিউ করেছে। এবং এই দিনও ওদের জন্য কিন্তু খাবারের ব্যবস্থা ছিল, খাবারের জন্য ওদেরকে বিরিয়ানির হচ্ছে ব্যবস্থা করেছিল। আবার তারপরের দিন পিকনিক ছিল, মানে সব মিলিয়ে হচ্ছে আজকের ব্লগটা। তো পিকনিকেও আসলে অনেক অনেক মজা করা হয়েছে, সবাই মিলে অনেক মজা করেছে। যেহেতু এলাকার প্রত্যেকটা ধনী গরিব সমস্ত হচ্ছে ফ্যামিলি থেকেই কিন্তু এখানে কন্ট্রিবিউট করেছে এবং সবাই মিলে কিন্তু পিকনিকটা হচ্ছে উদযাপন করেছে এবং পিকনিকটা অনেক বেশি ভালো হয়েছে এবং বিশাল আকৃতির পিকনিক। মানে এখানে হচ্ছে 400-500 হচ্ছে নাম ছিল, সরি 400-500 না 500 কত, 520 মনে হয় এরকম নাম ছিল। তো তারা সবাই এখানে হচ্ছে পিকনিকে পার্টিসিপেট করেছে এবং সবাই হচ্ছে ছিল, প্রত্যেক ঘর থেকেই হচ্ছে যে যার মতো পারছে নাম দিছে। আমাদের বাড়ি থেকেই আমরা 4 নাম দিয়েছিলাম, আর হচ্ছে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু হচ্ছে কম বেশি এরকম 2 নাম, 3 নাম, 4 নাম, যে যেরকম পেরেছে, এক নামও অনেকে দিয়েছে। তো সেভাবেই হচ্ছে পিকনিকটা উদযাপন করা হয়েছে। আসলে একটা আলাদা একটা অনুষ্ঠান, আলাদা একটা হচ্ছে এটা একটা আলাদা মজা। এই মজা যে কতটা মজা। আর সব থেকে বড় পার্ট ছিল এই হচ্ছে পিকনিকের, সেটা হচ্ছে পিকনিকের সাথে সাথে কিন্তু এরা গিফটেরও ব্যবস্থা রেখেছে, মানে লটারি, র্যাফেল ড্র, র্যাফেল ড্রতে হচ্ছে লটারি এবং ফার্স্ট প্রাইজ ছিল কিন্তু ডিনার সেট। সেটাই কিন্তু সবার আকর্ষণ ছিল, কে পাবে কে পাবে। আর এই যে যে খেলাটা দেখেছেন, এদেরও কিন্তু একটা গিফটের ব্যবস্থা ছিল। এরাও কিন্তু খেলাতে পার্টিসিপেট করার জন্য আলাদা করে হচ্ছে গিফট পেয়েছে। তো বিজয়ীরা তো পেয়েছেই, প্রত্যেকে জনপ্রতি হচ্ছে আলাদা আলাদা গিফট, এবং যারা হেরে গেছে তাদেরকেও হচ্ছে একটা সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে। আর এই যে দেখুন বিরিয়ানি রান্না, তো আমরা আসলে পুরুষদের মধ্যে যে কিভাবে ভিডিও করব, তারপর যতটুকু পেরেছি ভিডিও করেছি। আর এই যে বললাম না যে হচ্ছে যেদিন পিকনিক ছিল সেই দিন কিন্তু আসলে অনেক খেলা ছিল, বাচ্চাদের খেলা ছিল। তার সাথে সাথে কিন্তু এখানে দেখেন বড় হচ্ছে ভাই ব্রাদার, আঙ্কেল, চাচারা, মামারা যারা যারা ছিল তাদেরও একটা খেলার ব্যবস্থা করা হয়েছিল, সেটা হচ্ছে হাড়ি ভাঙা খেলা। আর এই খেলাটা যে এত মজার ছিল যা বলার মতো না, এত ইন্টারেস্টিং। দর্শক এবং প্লেয়াররা সবাই কিন্তু এখানে অনেক মজা পেয়েছে, কি আর বলবো। মাঝে মাঝে তো আমরা ভাবছিলাম না জানি আমাদের মাথার ওপরেই বাড়ি দেয়, তো কি বলবো। তারপরেও দেখেন এরা কিন্তু অনেকেই চেষ্টা করেছে, কিন্তু কেউ ভাঙতে পারেনি। আমার হচ্ছে ভাসুরও কিন্তু এখানে হচ্ছে পার্টিসিপেট করেছিল, সেও ভাঙতে পারেনি, কিন্তু কয়েকজন আবার ভেঙেছে, তো সেটাও দেখতে পারবেন কয়েকজন একদম ধার থেকে। তো প্রত্যেকেই এত মানে চেষ্টা করেছে এবং টান টান উত্তেজনা ছিল এই খেলাটাই স্পেশালি সবাই অনেক মজা করেছি, আমরা যারা যারা ছিলাম অনেক মজা পেয়েছি। আর এরাও যে এত চেষ্টা করেছে যা বলার মতো না, সবাই কম বেশি অনেক চেষ্টা করেছে। আর এই লোক তো এমনভাবে আসতেছে মনে হচ্ছে কি যাকে পারে তাকেই মাথায় বাড়ি দিবে, লাস্টে ওনাকে দিতেই দিল না, কারণ হচ্ছে উনি এই দিক ওই দিক সব জায়গায় মানে এমন ঘোরাঘুরি করছিল, আধা ঘন্টার সময় পার করে ফেলেছে উনি। কিন্তু আমি কিন্তু ভিডিওটা আপনাদেরকে শর্ট করে দেখিয়েছি। আর ইনি বেশি বুদ্ধি খাটাতে গিয়েছে, একটু ই করেই হচ্ছে চেষ্টা করেছে যে দেখি হচ্ছে হাঁড়িটাকে ছোঁয়া যায় কিনা, কিন্তু তারপরেও পারলো না। আর এই যে দেখুন ইনিও কিন্তু অনেক বেশি চেষ্টা করেছে, কিন্তু সবাই কি করে একদম কাছে এসে তখন গলায় ফেলে। এটাই আসলে আসলে না দেখতে পারলে যা হয় বলেন। এর জন্যই তো বলে যে দেখেন যারা অন্ধ তারা কিন্তু কতটা। আর এইখানে মনে হয় কম হলেও 10-15 জনের পরে উনি কিন্তু একটুখানি হাঁড়ি ভেঙেছিল, কিন্তু সেটা কাউন্ট করা হয়নি, যেহেতু অল্প একটু ভাঙছে সেহেতু। আর লাস্টের দিকে অনেকে কিন্তু হচ্ছে হাঁড়ি ভেঙে, এজন্য যারা হাঁড়ি ভেঙেছে তাদেরকেই আসলে উইনার হচ্ছে ঘোষণা করা হয়েছে। আর এটা হচ্ছে আমার মুবলা ভাই, মানে ভাইয়া আসলে আমাকে মুখে বোন ডাকে, তার কোনো বোন নাই। আর হচ্ছে আমার হচ্ছে ভাইয়ের মতোই। আর তার মেয়ে হচ্ছে ছেলে আমার মেয়ের সাথে একই মাদ্রাসায় পড়ে, সেই হিসাবে তাদের সাথে পরিচয়, তাদের ফ্যামিলির সাথে, সে আমাকে কিন্তু ভাই বলে। এলাকার সবার কিন্তু আমি ভাবি, কিন্তু শুধু তার হচ্ছে আমি বোন আর তার বউয়ের, মানে তারা আমাকে বোন বলেই সম্বোধন করে। আর এই যে দেখুন এখানে কিন্তু গিফট হচ্ছে বিতরণী চলতেছিল র্যাফেল ড্রর যে গিফটটা, আর মাঝখানে কিন্তু খাবারটা দিয়ে দিয়েছে, কিন্তু আমরা আসলে আপনাদের সাথে সেটা ভিডিও মাধ্যমে শেয়ার করতে পারিনি, কারণ খাবারটা আসলে ভিডিও করতে ভুলেই গেছিলাম। আর এই যে দেখুন, যারা যারা হচ্ছে বিজয়ী হয়েছে আমাদের পাশের বাড়িরই, এরা কিন্তু ডিনার সেট মানে ফার্স্ট প্রাইজ এবং লাস্ট প্রাইজ দুটোই এরা পেয়েছে। মাঝখানেরগুলো সব জনগণ পেয়েছে, কিন্তু এরা ফার্স্ট লাস্ট সব পুরস্কার পেয়েছে। বাসায় এসে তাদের কাছ থেকে আমরা ডিনার সেট খুলে এবং দেখে আসলাম, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনাদের আমার এই ব্লগ ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট সেকশনে জানাবেন। যারা যারা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আসবেন, আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা আমার হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে দেখুন, এদেরকে কিন্তু 15 পিসের ডিনার সেট দেওয়া হয়েছে এবং এই ডিনার সেটটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। সব থেকে বেশি ভালো লেগেছে আমার কাপটা, ডিনার সেটের ডিজাইনটাও মাশাআল্লাহ ভালোই, খারাপ না, কিন্তু কাপটা আমার কাছে যেন অনেক বেশি ভালো লেগেছে, মানে একদম লাস্ট প্রাইস যেটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালাম।